তবে ওই জায়গা থেকে এক চিমটি মাটি আনো, যেই জায়গাতে তার কবর হবে, দাফন হবে। এক চিমটি মাটি ওই জায়গা থেকে আনো, যেই জায়গাতে তার মরার পরে কবর দেওয়া হবে। ফেরেশতারা তখন ওই জায়গা থেকে এক চিমটি মাটি এনে নাভিটা গঠন করে দাও, নাভির মধ্যে মাটি মিশিয়ে দাও। তখন নাভিটা ওই মাটি মিশ্রিত করে বানানো হয়, যাকে যেখান থেকে আনা হয়।
দেখুন, আজকে একটু সুন্দর একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, মানুষের নাভিটা যেখানের মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে তাকে কিন্তু সেখানেই কবর দেওয়া হয়।
আপনাদের প্রশ্ন হইতে পারে, হিন্দুদেরকে তো আগুন দিয়ে জ্বালায়া দেওয়া হয়, এরা তো আর কবরই দেয় না।
ওয়াজটা একটু শুনুন। আর হিন্দুদেরকে যে পোড়ানো হয় তাদের নাভিটা কিন্তু পুড়ে না, সমস্ত শরীর পুড়ে যায় কিন্তু নাভিটা পড়ে না, নাভিটা ছিটকে একটু দূরে সরে পড়ে।
যদিও সমস্ত শরীর আগুন দিয়ে জ্বালায় ফেলে, কিন্তু নাভি আগুনে জ্বলবে না।
তারপর নাভিটা এবং ছাইগুলো তারা একটা মাটির পাতিলে রেখে এক জায়গায় রেখে দেয়।
কেন জ্বলে না? এটার মধ্যে মাটি মিশাইল।
তো যেই জায়গায় রেখে দেয় যেই মাটিতে, তার নাভিটা কিন্তু সেই মাটি থেকেই সৃষ্টি।
সুতরাং সালি আর নাভি সহ যেই মাটিতে রাখা হয়, বুঝতে হবে এর দেহ বানানোর সময় ওই জায়গার থেকে মাটি এনেছে। কোন মানুষকে যদি পানিতে ভাসায় দেওয়া হয় আর লাশ পচে গলে শেষ হয়ে যায় পানিতে, এবারে তো কবর দিল না, সমস্ত শরীর পচলেও নাভি পচে না, নাভির মধ্যে মাটি মিশানো। তাই পচে গলে যেই সাগরের আর নদীর পানির যেই জায়গার সাথে মাটির সাথে নিচে গিয়ে মিশ্রিত হয়, এই জায়গার থেকেই তার মাটি আনা হয়েছিল।
দেখুন, কোনো মানুষকে যদি মানে পানিতে ভাসিয়ে দেওয়া হয় বা যদি পানিতে পড়ে মারা যায় এবং তাকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তার নাভিটা মানে কোথায় যায়? দেখুন, তার সমস্ত শরীর পচে গেলেও তার নাভিটা কিন্তু পচে না। তার নাভিটা না পচে যেখানে নাভিটা মানে তার শরীরটা যেখানে থাকে এবং নাভিটা যেখানে যে মাটিতে চলে যায় তাকে কিন্তু সেই মাটি থেকেই তার নাভিটা সৃষ্টি করা হয়েছে। ওয়াজটি শুনুন।
কোন মানুষকে যদি ভাগে খেয়ে ফেলে, আস্তা স্বামী গিলে ফেলে থাকে, সমস্ত শরীর হজম হইলেও নাভি হজম হয় না, নাভি পায়খানার সাথে বের হয়। তাই সকলকে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, এক চিমটি মাটি এনে তার নাভিটা গঠন করো। এই জন্যে আমার তেলাওয়াতকৃত আয়াতের ব্যাখ্যায় তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি আনছেন।
আবার দেখুন, কোনো মানুষকে যদি বাঘে খেয়ে ফেলে বা কোনো পশু যদি খেয়ে ফেলে তো তারপর খাওয়ার পর তার সমস্ত শরীরটা হজম হলেও মানুষের নাভিটা হজম হয় না, নাভিটা ওই পশুর পায়খানার সাথে মানে বের হয়ে যায়। পায়খানার সাথে বের হয়ে যে মাটিতে পড়ে যায় তো বোঝা গেলে তার নাভিটা সেই মাটিতে গিয়েই সৃষ্টি করা হয়েছে। দেখুন কত চমৎকার একটি তথ্য, শুনুন।
আয়েশার ঘরটা কার? মায়েশা। কিন্তু যার ঘর তিনি শুইতে পারলেন না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের আগে লোকেরা জিজ্ঞাসা করে, আবু বকর, কোথায় আপনাকে দাফন করব? উনি বলেন, কোথায় দাফন করবে আমি বলার প্রয়োজন নাই। সাহাবীরা, আমি পৃথিবীর থেকে বিদায় হওয়ার পরে আমার ইন্তেকালের পরে গোসল দিয়া কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়ে লাশটা নিয়ে নবীজির রওজার পাশে রেখে দিবা।
দেখুন, ওয়াজটির মধ্যে এই জিনিসটি বোঝানো হয়েছে, একটি চমৎকার তথ্য যে মানুষের নাভিটা যে মাটি থেকে সৃষ্টি করা হয় তাকে কিন্তু সেখানেই দাফন করা হয়, এবং হিন্দুদেরকে যে পোড়ানো হয় তার নাভিটা কিন্তু পড়ে না। হ্যাঁ, বা এই মানুষকে যদি পানিতে ভাসিয়ে দেওয়া হয় তার নাভি কিন্তু পানিতে পৌঁছেও না এবং আগুনেও পড়ে না। এই যে একটি চমৎকার তথ্য, এটাই এই ওয়াজের মধ্যে তুলে ধরা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।